اقرأ باسم ربك الذي خلق.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। অর্থ বুঝে কোরআন পড়ি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা সূরা মুলকের ২৯ নং আয়াতের প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা যদি দেখি যে সূরা মুলকের ২৯ নং আয়াতটা লেখা আছে ইতিমধ্যে, কুল হুয়ার রহমানু আমান্না বিহি ওয়া আলাইহি তাওয়াক্কালনা ফাসাতা'লামুনা মান হুয়া ফি দালালিম মুবিন। তো আমরা প্রথম শব্দটা এই জায়গায় কুল দেওয়া আছে। আমরা আগের আয়াতগুলোতে কুল শব্দটা বিশ্লেষণ করেছি। হ্যাঁ, কুল মানে বলো, এটা আদেশ করা বোঝাবে, একজনকে ইন্ডিকেট করবে। কুল মানে তুমি বলো, হ্যাঁ বলো একজনকে, তার সেকেন্ড পারসনকে, সেকেন্ড পারসন সিঙ্গুলার। কুল বলো, ফেলে আমর, এটা আদেশমূলক। কুল হুয়া, হুয়া তিনি বা সে, হ্যাঁ সম্মানিত কারো ক্ষেত্রে তিনি ব্যবহার করতে হয়, আর নর্মালি হুয়া মানে হচ্ছে সে, হ্যাঁ থার্ড পারসন সিঙ্গুলার ফরম্যাট যেটা। কুল হুয়া বলো তিনি, আর রহমানু, আরবিতে রাহিমা মানে হচ্ছে দয়া করা, রাহিমা দয়া করলো বা করুণা করলো। তো এটা হচ্ছে ভার্ব, এর একটি ইসেম হচ্ছে রাহমান, দয়াময়, রাহমানু, হ্যাঁ দয়াময়। তো এই রাহমান এর আগে আলিফ লাম বসানো হয়েছে, এই জন্য দুইটা পেশ থেকে একটা পেশ হয়েছে। আর রাহমানু, হ্যাঁ দয়াময়, তাহলে দয়াময়। তাহলে বলুন হুয়ার রহমানু, তিনিই দয়াময়, অর্থাৎ তিনিই আল্লাহ, আল্লাহর একটি গুণবাচক নাম আর রাহিম, রহমান। কুল হুয়ার রহমানু, বলো তিনিই দয়াময়। আমান্না বিহি, তাহলে আমান্না, আমান্না শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আমান্না কিভাবে আসলো? আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে আমিনা। আমিনা মানে নিরাপদ হওয়া, নিরাপদ হওয়া, আমিনা সে নিরাপদ হলো, এটা হচ্ছে ভার্ব, তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব। তো এর সাথে যদি আমরা এটা হচ্ছে নর্মালি তিন বর্ণ বিশিষ্ট যে ভার্বটা, আমরা যদি ইফ আল বাব থেকে এই ভার্বের সাথে যদি একটা হামজা যোগ করি, অর্থাৎ এটা ইফ আল বাব থেকে নেই, তখন আসবে কি আমান্না, এটার উপরে একটা আলিফ টান যোগ হবে, আমানা, আমানা মানে তখন হবে কি বিশ্বাস করা, বিশ্বাস করা বা ঈমান আনা, যেটা আমরা বলি ঈমান আনা, বিশ্বাস করা বা ঈমান আনা, অর্থাৎ বিশ্বাস করলো বা ঈমান আনলো, এটা যেহেতু অতীতকালের ফর্মে আছে সেভাবে বলি। আমানা মানে এর সাথে সাবজেক্ট আছে কি, হি, সে বিশ্বাস করলো বা সে ঈমান আনলো। তো আমরা জানি যে কোনো একটা তিন বর্ণ বিশিষ্ট ভার্বের সাথে যদি নুন আলিফ জবর না যোগ করা হয় তার মানে কি আমরা হয়ে যায়, সাবজেক্ট হয়ে যায় আমরা, উই. তো আমানা এই জায়গায় আছে আর এই জায়গায় আছে নুন আলিফ জবর না, তার মানে কি হবে দুইটা যোগ করলে আ মান না, তখন এই নুনটা লম্বা আলিফ একসাথে দিতে হবে, আ মান না, দুইটা নুন একসাথে থাকার কারণে তাসদিদ দিয়ে ডাবল করা হয়েছে, আ মান না, আবার এক আলিফ টান আছে, হ্যাঁ, তো এই জায়গায় এক আলিফ টান, আবার এই নুনের সাথে এক আলিফ টান, আ মান না, এক আলিফ টান। তাহলে কি দাঁড়াচ্ছে অর্থটা যে আমরা, তখন সাবজেক্ট হয়ে যাবে উই, আমরা বিশ্বাস করলাম, তাহলে আমরা ঈমান আনলাম, ঈমান আনলাম বা বিশ্বাস করলাম, ঈমান আনলাম বা আমরা বিশ্বাস করলাম। তাহলে কুল হুয়ার রহমানু, বলুন তিনিই দয়াময়, আমান্না আমরা বিশ্বাস করলাম, বিহি, বি মানে দ্বারা দিয়া কর্তৃক, হি মানে তার। আরবিতে এই যে এটা এই জায়গায় ছিল বি, বি মানে দ্বারা দিয়া কর্তৃক, যখন যেটা অর্থের সাথে মিলে সেটাই আসবে। এটা হচ্ছে হরফে যার একটা প্রিপোজিশন। এই বি এর সাথে যখন হু যোগ হয়, এটা হাফেশ হু, হু মানে সে বা তিনি, হ্যাঁ, এটা হচ্ছে দমির সর্বনাম, হ্যাঁ, হুয়া দমিরের সর্বনাম হচ্ছে হু। তো এই দুইটা যখন একসাথে হয় তখন সেটা হয়ে যায়, এই যে বি আর হু দুইটা একসাথে যখন হয়ে যায় তখন হয়ে যায় বি হি, হ্যাঁ, বি হি, তখন আর বি হু হয় না, বি হি হয়ে যায়। কারণ এর আগে যেহেতু জের আছে, এই হাফে হু এর আগে যদি জের থাকে তাহলে তখন আর হু না হয়ে তখন এই জায়গায় খাড়া জের হয়ে যায়। তো এইটাই লেখা হচ্ছে বি হি, বিহি মানে এই জায়গায় আসবে তার উপর, এটা বোঝানোর জন্য তার উপর, হ্যাঁ, বা তার দ্বারা কথাটা এইভাবে থাকে, কিন্তু কথা মেলানোর জন্য এই জায়গায় তার উপর আসবে কথাটা। আমান্না বিহি, তাহলে আমরা তার উপর ঈমান আনলাম, হ্যাঁ, আমরা ঈমান আনলাম তার উপর। আমান্না মানে আমরা ঈমান আনলাম। ওয়া, ওয়া অর্থ হচ্ছে এবং, এটা হচ্ছে হরফে আতফু, হ্যাঁ, এটা প্রতি আয়াতেই মোটামুটি একবার দুইবার করে থাকে, সংযোজক অব্যয় যেটা কোঅর্ডিনেটিং কনজাংশন, কথা মেলানোর জন্য। ওয়া এবং, ওয়া আলাইহি, আলাইহি শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে আলা, আলা মানে হচ্ছে উপর, এটা হরফে জার অর্থাৎ আরবি প্রিপোজিশন। ইংরেজিতে যেমন অন মানে উপর, আর আরবিতে হচ্ছে আলা, আলা হচ্ছে উপর। তো এই আলার সাথে যখন হু যোগ করা হয়, হু, আলা আর হু মানে তার, তার উপর, তো এই আলার সাথে যখন হু যোগ করা হয় তখন কিন্তু আলাই হু হয় না, তখন আলাই হি হয়ে যায়। এই জায়গায় এই যে ইয়ার কিন্তু ইয়া এই জায়গায় আলিফ মাকসুরা, হ্যাঁ, ইয়ার কোনো উচ্চারণ নাই, ইয়ার উপরে কোনো হরকত নাই, শুধু আলা আলা, এই আইন এবং লামের উচ্চারণ হচ্ছে, ইয়ার উপরে কোনো হরকত না থাকার কারণে উচ্চারণ হচ্ছে না, অর্থাৎ ইয়াটা হচ্ছে যে আলিফ মাকসুরা। তো যখন এই আলিফ মাকসুরার সাথে যখন কোনো হু যোগ হয় বা অন্য কোনো হরফ যোগ হয়, তখন কিন্তু ইয়াটার উপরে একটা সুকুন চলে আসে, একটা ইয়া সাকিন হয় তখন। হ্যাঁ, তখন আমরা লিখবো কি আলা, তখন ইয়াটার ফরম্যাট চেঞ্জ হয়ে যাবে, মাঝখানের বর্ণের ইয়া কীভাবে হয়, এই যেভাবে হয় ইয়া, আর এই জায়গায় হচ্ছে হি, তাহলে আলাই, এটার উপরে চলে আসবে সুকুন, আর আলাইহি হবে তখন। আলাইহি মানে তার উপর, অর্থাৎ আলা মানে উপর আর হু মানে তার, দুইটা মিলে হয় আলাইহি, তার উপর, তার উপর, হ্যাঁ তার উপর। এবং তাহলে ওয়া এবং আলাইহি তার উপর কি করলাম, তাওয়াক্কাল না, তাওয়াক্কালা। আরবিতে এই তাওয়াক্কাল শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, যেমন আরবিতে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব যদি আমরা দেখি, ওয়াকালা, ওয়াকালা অর্থ হচ্ছে আস্থা রাখা, আস্থা রাখা, হ্যাঁ, বা দায়িত্ব অর্পণ করা, কারো উপর দায়িত্ব অর্পণ করা, দায়িত্ব অর্পণ করা, আস্থা রাখা বা দায়িত্ব অর্পণ করা। যেমন ওয়াকালা থেকে ওয়াকিল, অর্থাৎ উকিল, যেটা আমরা বলি উকিল নিযুক্ত করা, হ্যাঁ উকিল বানানো কাউকে, এটা আসবে। ওয়াকালা মানে অভিভাবকত্ব দেওয়া কাউকে, অর্থাৎ আস্থা রাখা কারো উপর, কারো উপর দায়িত্ব অর্পণ করা যে সে এই কাজটা করতে পারবে, হ্যাঁ এটা হচ্ছে ওয়াকিল। হ্যাঁ, আর ভার্ব হচ্ছে ওয়াকালা, ওয়াকালা মানে আস্থা রাখা, দায়িত্ব অর্পণ করা, উকিল নিযুক্ত করা, এটা আসবে। তাহলে এই ওয়াকালা এটা ছিল তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব, যেটা এই ভার্ব থেকে যদি আমরা এর ওয়াক্কালা তা এর যে তাফইল, তাফইল ভাব থেকে যদি দেখি তাহলে কি আসে ওয়াক্কালা। ওয়াক্কালা মানে কাপটা, এই কাপটা দ্বিত্ব হবে, এই জায়গায় একটা তাসদিদ থাকে, ওয়াক্কালা, এই ওয়াকালা থেকে ওয়াক্কালা। তো এর আগে যদি আবার একটা তা যোগ করে দেই, অর্থাৎ এটা যদি আমরা তাফাউল, তাফাউল একটা ভাব আছে আরবিতে, যেহেতু কোরআন মাজিদে 21টা স্ট্রাকচার ব্যবহার করা হয়েছে ভার্বের, তার মধ্যে একটা স্ট্রাকচার হচ্ছে এটাকে 5 নং ফর্ম বলা হয়। হ্যাঁ, তাওয়াক্কাল, এই জায়গায় শব্দ আসবে কি তাফাআলা, তাফাআলা, অর্থাৎ এটার ভাবটা হবে তাফাউল ভাব। তাফাউল ভাব থেকে যখন আমরা এই ভার্বটা নিব তখন এর আগে একটা তা যোগ করতে হয়, আর ওয়াক্কালা ঠিকই থাকবে, তাওয়াক্কালা, তাওয়াক্কালা। হ্যাঁ, এটা হচ্ছে তাফাউল বাব থেকে তাওয়াক্কালা ইয়া তাওয়াক্কালু তাওয়াক্কুল। এই যে আমরা বলি যে আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে, ভরসা করতে হবে, তাওয়াক্কুলটা হচ্ছে নাউন, আর এই ভার্বটা হচ্ছে তাওয়াক্কালা, তাওয়াক্কালা ইয়া তাওয়াক্কালু আর তাওয়াক্কুল, হ্যাঁ এটা হচ্ছে নাউন, আর এটা হচ্ছে ভার্ব তাওয়াক্কালা। তাওয়াক্কালা মানে হচ্ছে ভরসা করা।
ভরসা করা, হ্যাঁ, ভরসা করা বা নির্ভর করা, নির্ভর করা। তাহলে এই তাওয়াক্কালা এর সাথে সাবজেক্ট হি অটোমেটিক আছে, আমি বললাম যে ডিফল্ট আকারে সাবজেক্ট হি থাকে। তাওয়াক্কালা মানে কি, সে ভরসা করেছে, হ্যাঁ, বা তিনি ভরসা করেছে, এটা আসবে। তাহলে তাওয়াক্কালা এর সাথে এই জায়গায় কি যোগ করা আছে, নুন আলিফ জবর না যোগ করা আছে, না মানে তখন আমরা we subject হয়ে যাবে উই, ঠিক আছে। তাওয়াক্কাল না, তখন এই তাওয়াক্কাল যখন এটা কোথাও সংযুক্ত হয় তখন শেষ বর্ণটা সুকুন হয়ে যাবে, তখন লামের জবরটা হয়ে যাবে সাকিন, আর এটা তখন এর সাথে যোগ হয়ে যাবে, আর ফরম্যাটটা তখন একটু চেঞ্জ হয়ে যাবে, তখন এই যে এটার সাথে সংযুক্ত হয়ে এই নুন আলিফ জবর নাটা যোগ হয়ে যাবে। তাওয়াক্কাল না, একালিফ টান, তাওয়াক্কাল না, আমরা ভরসা করলাম, তখন সাবজেক্ট হয়ে যাবে উই। তাহলে আমরা ভরসা করলাম, আমরা নির্ভর করলাম, হ্যাঁ, আমরা ভরসা করলাম, আমরা ভরসা করলাম, করলাম। তাহলে কি দাঁড়ালো অর্থটা? কুল, তুমি বলো, হুয়ার রহমানু, তিনি দয়াময় আল্লাহ, আমান্না বিহি, তার উপরেই আমরা ঈমান আনলাম, ওয়া আলাইহি তাওয়াক্কালনা, এবং তার উপরেই আমরা ভরসা করলাম। হ্যাঁ, আমরা এই রহমান আল্লাহর উপরেই কি আমরা তার উপরে ঈমান আনলাম এবং তার উপরেই আমরা তাওয়াক্কুল করলাম, অর্থাৎ ভরসা করলাম। তাওয়াক্কাল না, তাওয়াক্কুল, হ্যাঁ, ভরসা করলাম। তারপরের অংশটা কি? ফাসাতা'লামুনা মান হুয়া ফি দালালিম মুবিন। ফাসাতা'লামুনা, এই শব্দটা আমরা একটু বিশ্লেষণ করব। তাহলে আমরা যদি এই ফাসাতা'লামুনা এর মধ্যে থেকে মূল মাদ্দাটা, মূল শব্দটা ধরি, মূল শব্দটা হচ্ছে এই জায়গায় এই বিশ্লেষণগুলো করতে পারলে দেখবেন কোরআনের শব্দগুলো ভেঙে ভেঙে পড়লে আপনি কোরআনের যেই স্বাদটা আস্বাদন করতে পারবেন, কোরআনের মজাটা অনুভব করতে পারবেন। দেখুন এই শব্দটা যদি আমরা একটু ভাঙি কেমন হয়। তিন বর্ণ বিশিষ্ট একটি মূল ভার্ব হচ্ছে আলিমা। আলিমা মানে যে জানা, হ্যাঁ, আলিমা হচ্ছে কোনো কিছু জানা। তো আলিমা এটা হচ্ছে অতীতকালের form, past form, past form অতীতকালের ভার্ব আছে। আলিমা ইয়া আলামু, তখন এর বর্তমান ভবিষ্যৎ হবে একটা ইয়া যোগ করতে হয়, হ্যাঁ, ইয়া আলামু, ইয়া আলামু অর্থাৎ সে জানে, সে জানে। এর সাথে সাবজেক্ট কি, হিয়া কার, হিয়া আছে সাবজেক্ট, হ্যাঁ, ইয়া আলামু সে জানে। তো এখন এই ইয়া আলামু, এই ইয়া, ইয়া দ্বারা হি কে বোঝানো হয়, অর্থাৎ ইয়া থাকলে সাবজেক্ট হয়ে যায় হি। এই ইয়ার পরিবর্তে যদি আমরা এখন তা বসাই, ইয়ার পরিবর্তে কি বসালাম তা, আর বাকিগুলো ঠিক থাকবে, তা আলামু, তাহলে তা আলামু, তখন সাবজেক্ট হয়ে যাবে তুমি, হ্যাঁ, এই তা যদি থাকে, অর্থাৎ বর্তমান ভবিষ্যৎকালের কোনো ফরম্যাটের কোনো ভার্বের পূর্বে যদি তা বসানো হয় তাহলে সাবজেক্ট হয়ে যায় তুমি। তাহলে তুমি জানো, তুমি জানো, তাআলামু। তো এখন এই তাআলামু এটা তুমি একজনকে ইন্ডিকেট করতেছে, এটা সিঙ্গুলার, তুমি একজনকে। কিন্তু আমরা যদি বলি যে তোমরা জানো, তখন কি করবো আমরা? তখন এই তাটা ঠিকই থাকবে, এই মিমের সাথে একটা উনা যোগ করতে হবে। তখন কি হবে? এই যে তা লা মুনা হবে, তখন একটা ওয়াও নুন। ইংরেজিতে যেমন আমরা এস বাই এস যোগ করলে প্লুরাল হয়, আরবিতে উনা যোগ করলে সেটা প্লুরাল হয়ে যায়। তাহলে বাকিটুকু ঠিক থাকবে, তা আলা মুনা, অর্থ কি দাঁড়াবে? তোমরা, তোমরা জানো, এটা বর্তমান কাল। এখন এই তোমরা জানো এটা হচ্ছে নর্মাল বর্তমান, সাধারণ বর্তমান ভবিষ্যৎ দুইটাকে ইন্ডিকেট করে। কিন্তু যদি আমরা নিকট ভবিষ্যৎকে বোঝাতে চাই, সুনির্দিষ্টভাবে ভবিষ্যৎকে বোঝাতে চাই, তখন ইংরেজিতে আমরা করি কি? ইংরেজিতে আমরা শ্যাল বা উইল ব্যবহার করি। অর্থাৎ যেমন গো, গো অর্থ যাওয়া, তখন আমরা এই ফরম্যাটটা ঠিকই রাখি, শুধু এর আগে কি একটা উইল বসিয়ে দেই যে I will go বা I shall go. হ্যাঁ, তো এখন এই ফরম্যাটটা ঠিক থাকে, ভার্বটা ঠিক থাকে, শুধু একটা উইল বসাই দেই। তো আরবিতেও এরকম, আরবিতে একটা শ্যাল বা উইল বসাতে হয়। তো শ্যাল বা উইল তো আরবিতে আসবে না, আরবিতে বসাতে হয় একটা সিন, একটা সিন বসাইতে হয়। তাহলে তাআলামু, তাআলামুনা, এর পূর্বে আমরা কি বসাবো? একটা সিন বসাই দিব, সা মানে সিন জবর সা, আর বাকি তাআলামুনা ঠিক থাকবে, তা আ লা মু না, তাহলে সা তা আলা মুনা, তাহলে কি দাঁড়ায়? সা তা আলা মুনা। তাহলে অর্থ কি? তোমরা, তোমরা, তখন শীঘ্রই কথাটা আসবে, শীঘ্রই অর্থ চলে আসবে জানবে, সুনির্দিষ্ট ভবিষ্যৎ, তোমরা শীঘ্রই জানবে। সা তা আলামুনা, তোমরা শীঘ্রই জানবে। তো এই জায়গায় আবার এই সা তা আলামুনার পূর্বে আবার কি ফা দেওয়া আছে, ফা। তো আরবিতে ফা মানে সুতরাং, সুতরাং, অতঃপর, হ্যাঁ অতঃপর, অতঃপর দিই আমরা এই জায়গায়, অতঃপর, অতঃপর বা সুতরাং, সেজন্য, হ্যাঁ যেটা আমরা বলি আর কি যে সো, দেয়ারফর, that's why, এই যে শব্দগুলো আমরা ব্যবহার করি এইগুলো সবই এই ফা এর অর্থ, অতঃপর, সেজন্য। তো ফা আর বাকিগুলো ঠিক থাকবে। সা তা ইয়া, সা তা আলামুনা, তো ফা সা তা লা মু না, সা তা লা মু না, অতঃপর আর বাকিগুলো ঠিক থাকবে, তোমরা শীঘ্রই জানবে। এটাই এই জায়গায় ব্যবহার করা হয়েছে, এই যে ফাসাতা'লামুনা, শীঘ্রই তোমরা জানতে পারবে, শীঘ্রই তোমরা জানবে। আশা করি বুঝতে পেরেছেন শব্দটা কিভাবে আসলো। তাহলে শীঘ্রই, শীঘ্রই তোমরা, তোমরা জানবে, শীঘ্রই তোমরা জানবে। ফাসাতা'লামুনা, তা'লামুনা, হ্যাঁ, তা'লামুনার আগে সিন, তার আগে ফা যোগ করা হচ্ছে। ফাসাতা'লামুনা, শীঘ্রই তোমরা জানতে পারবে। কি জানতে পারবে? হ্যাঁ, কি জানতে পারবে তোমরা? মান, মান মানে কে, কে বা যে প্রশ্ন করা বোঝায়। মান হুয়া, সে বা তিনি, এটা আসবে। ফি মধ্যে, হ্যাঁ, এগুলো সংক্ষিপ্ত। এটাও হরফেজার, মিন হরফেজার, আর ফিও হরফেজার, আর হুয়া হচ্ছে দমির সর্বনাম। হ্যাঁ, তাহলে মান হুয়া, কে, কে সে, হ্যাঁ, কে সে, ফি মধ্যে, দলালিম মুবিন। দলালিন শব্দটা আমরা যদি একটু বিশ্লেষণ করি, আরবিতে দল্লা, দল্লা মানে হচ্ছে পথভ্রষ্ট হওয়া, পথভ্রষ্ট হওয়া, ভুল পথে যাওয়া আর কি, পথভ্রষ্ট হওয়া। এই দল্লা, এই দল্লা হচ্ছে ভার্ব, তো এর নাউন হচ্ছে দলা, দলালুন, দলা, এক আলিফ টান যোগ হবে। এই টানটা আমরা এই এক খাড়া জবর দিয়েও দিতে পারি, অথবা এটার সাথে একটা লাম এইভাবে বসায় দিতে পারি। দলালুন, দলালুন আমরা খাড়া জবর দেই। দলালুন মানে পথভ্রষ্টতা, পথভ্রষ্টতা বা বিভ্রান্তি, পথভ্রষ্টতা বা বিভ্রান্তি, দলালুন। তাহলে দলালুন এই শব্দটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে। এই জায়গায় আছে কি দলালিন আছে, তার কারণ হচ্ছে এই আগে ফি আছে, ফি হচ্ছে হরফেজার, আরবি প্রিপোজিশন। তো হরফেজারের পরে যদি কোনো ইসেম আসে তাহলে জের হয়, কাসরা দিতে হয়, হ্যাঁ, জের দিতে হয়। তাহলে এই জায়গায় যেহেতু অনির্দিষ্টভাবে আছে দলাল, দলালুন, এই জন্য ফি থাকার কারণে দলালিন হয়েছে, দলালুন না হয় দলালিন হয়েছে, ঠিক আছে। তাহলে ফি দলালিন, তাহলে এটা কি বিভ্রান্তি, বিভ্রান্তি, বিভ্রান্তি বা ভুল, পথভ্রষ্টতা। হ্যাঁ, তাহলে এই জায়গায় দলালিন যেহেতু তানউইন আছে, দুইটা জের আছে তানউইন, যেটাকে তানবিন বলেন অনেকে, তাহলে তানবিন তানউইন আছে। তো আমরা জানি যে তানউইনের পরে যদি মিম আসে তাহলে এই ঈদগাম করতে হয়। হ্যাঁ, তানউইনের পরে মিম আসলে কি হয়? ঈদগাম করতে হয়, অর্থাৎ একসাথে উচ্চারণ করতে হবে। তাহলে দলালিম মিমের মধ্যে চলে যাবে, তখন আর এই জায়গায় আলাদা উচ্চারণ হবে। এই জন্য এই মিমের উপরে তাসদিদ দিয়ে মিমকে মুশাদ্দিদ করা হয়, দলালিম মুবিন। তাহলে দলালিম মুবিন, এই জন্য মুবিন শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে এই একটি তিন বর্ণ বিশিষ্ট ভার্ব হচ্ছে বানা। বানা মেন শব্দটা ছিল বায়ানা, বায়ানা। তো আমরা জানি যে তিন বর্ণ বিশিষ্ট ভার্বের মাঝখানের বর্ণটা যদি ইয়া অথবা ওয়াও থাকে তাহলে সেটা আলিফের সুরতে আসে, এজন্য বানা হয়েছে। বানা, বানা মানে স্পষ্ট হওয়া, স্পষ্ট, স্পষ্ট হওয়া। তো এই বানা, এর পূর্বে যদি আমরা একটা হামজাতুল ওয়াসল যোগ করি, আবানা, আবানা মানে সুস্পষ্ট হওয়া, সুস্পষ্ট হওয়া, ক্লিয়ার হওয়া। তো এই আবানা এইটা হচ্ছে ভার্ব, এই আবানা ভার্বের একটা নাউন হচ্ছে মুবিন, মুবিনুন, অর্থাৎ সুস্পষ্ট, সুস্পষ্ট, মুবিন সুস্পষ্ট। আর এই জায়গায় যেহেতু মুবিন মাজরুর ফরম্যাটে ব্যবহার করা হচ্ছে, এটা মুদাফ ইলাহি আর এটা মুদাফ, তখন হ্যাঁ মুদাফ ইলাহি থাকার কারণে একটা জের চলে আসছে, দুইটা জের চলে আসছে যেহেতু অনির্দিষ্ট। তাহলে মুবিন মানে কি? সুস্পষ্ট, সুস্পষ্ট। তাহলে সুস্পষ্ট বিভ্রান্তির মধ্যে কে আছে? হ্যাঁ, মান হুয়া ফি দলালিম মুবিন, কে সুস্পষ্ট বিভ্রান্তির মধ্যে রয়েছে এটা শীঘ্রই কি করা যাবে? ফাসাতা'লামুনা, শীঘ্রই জানতে পারবে। মান হুয়া, হ্যাঁ কে সে, যে ফি দলালিম মুবিন, সুস্পষ্ট বিভ্রান্তিতে কে রয়েছে সেটা তোমরা শীঘ্রই জানতে পারবে। তাহলে আমরা সম্পূর্ণ আয়াতের অর্থটা যদি দেখি, কুল হুয়ার রহমানু, বলো তিনিই রহমান, তিনিই আল্লাহ, আমান্না বিহি, তার উপরে আমরা ঈমান আনলাম, ওয়া আলাইহি তাওয়াক্কালনা, এবং তার উপরেই আমরা ভরসা করলাম। ফাসাতা'লামুনা মান হুয়া ফি দালালিম মুবিন, শীঘ্রই তোমরা জানতে পারবে যে কারা স্পষ্ট বিভ্রান্তিতে আছে, কে সুস্পষ্ট বিভ্রান্তিতে গোমরাহিতে লিপ্ত আছে, এটা তোমরা শীঘ্রই জানতে পারবে। তো আশা করি যে আজকে আমরা ধারাবাহিকভাবে যেহেতু সূরা মুলক আমরা আলোচনা করেছি, একদম শেষ পর্যায়ে আমরা চলে আসছি 29 নং আয়াত। আগামী ক্লাসে আমরা ইনশাল্লাহ সূরা মুলক শেষ করব। তো আশা করি যে আপনারা ধারাবাহিকভাবে এই ক্লাসগুলো দেখছেন এবং সূরা মুলক যেহেতু অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সূরা কোরআন মাজিদের, তো আপনারা অনেকেই সূরা মুলক মুখস্থ পারেন। তো এই শাব্দিকভাবে ভেঙে ভেঙে যখন শব্দগুলার রুট ফর্ম, এটি কোন ইসেম, এটি কোন কালিমায় আছে, অর্থাৎ এটি কি ফেল নাকি হরফ নাকি ইসেম, বা এটা কোন বচনে আছে, হ্যাঁ কোন টেন্সে আছে, এগুলো যখন ভেঙে ভেঙে আপনারা জানবেন তখনই আপনারা কিন্তু কোরআনের মজাটা বুঝতে পারবেন এবং কোরআন পড়ার প্রতি আপনার আগ্রহ আরও বেড়ে যাবে। হ্যাঁ, এবং আপনি বুঝতে পারবেন আসলে আরবি ভাষা দিয়ে আরবি ভাষা বুঝতে হবে, যেহেতু কোরআনের ভাষা হচ্ছে আরবি ভাষা, তো কোরআনকে আরবি ভাষায় অনুধাবন করতে হবে। হ্যাঁ, তাহলে আপনি আসল মজাটা বুঝতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقرأ باسم ربك الذي خلق.